এক ছাদের তলায় এত কিছু না দেখলেই নয়, আগে নিজে এসে দেখুন, তারপর পছন্দ করুন। আর দুর্গাপুর, আসানসোল এমনকি কলকাতায় না ছুটে এখানেই একই দামে কিনে নিতে পারবেন ইন্টেরিয়র ডেকোরেশন মেটেরিয়ালসের A to Z। এখানে ব্র্যান্ডেড কোম্পানির টাইলস, মার্বেলস, PVC, WPC, plywood সহ বাড়ির টোটাল ইন্টেরিয়র ডেকোরেশনের সামগ্রী, ডিজাইনার ডোরস, মডিউলার কিচেন এবং বেডরুম থেকে শুরু করে অফিস ইন্টেরিয়র ডেকোরেশনের যাবতীয় সামগ্রী পাবেন একেবারে কম দামে। কেনার আগে এক ঝলক দেখেও নিতে পারবেন আপনি। শোরুমে রয়েছে ডেমো মডেল ডিজাইনের bedroom, modular kitchen, office room থেকে নানান ডোরের সম্ভার। রবিবার সন্ধ্যায় এই মেগা শোরুমের আনুষ্ঠানিক উদ্বোধন হয়ে গেল। প্রথম দিনেই ভিড় উপচে পড়ে। উদ্বোধন অনুষ্ঠানে উপস্থিত প্রত্যেকের হাতে সংস্থার তরফ থেকে তুলে দেওয়া হয় গাছের চারা। মূলত গাছ লাগান প্রাণ বাঁচান এই স্লোগানকে বাস্তবায়িত করতেই রাধে ট্রেডার্সের এই অভিনব প্রয়াস, যা তারিফ করেছেন উপস্থিত সকলেই। রাধে ট্রেডার্সের দাবি, দাম সবচেয়ে কম এবং কোয়ালিটি সবচেয়ে ভালো, এটাই তাদের ইউএসপি। মূলত বাঁকুড়াবাসীদের মনের মতো ইন্টেরিয়ার ডেকোরেশনের জিনিসপত্র কেনাকাটার জন্য আর জেলার বাইরে দুর্গাপুর, আসানসোল, কলকাতা, খড়গপুর যেন আর যেতে না হয়, আর অনলাইন কেনাকাটার উপর নির্ভর করতে না হয়, সেই উদ্দেশ্য নিয়ে এই বিশাল শোরুম সাজিয়েছে radhe traders.
নমস্কার, আমার নাম হচ্ছে পরেশ প্যাটেল, রাধে ট্রেডার্সের প্রোপাইটার। তো আজকে আমাদের এখানে Bankura য় হোম ডেকোরেশনের সমস্ত জিনিসের আজকে শোরুম উদ্বোধন করিলাম। তো Bankura বাসীদের হোম ডেকোরেশনের ছোটো ছোটো জিনিসের জন্য তাদেরকে কলকাতায় যেতে হতো, না হলে দুর্গাপুর, না হলে খড়গপুর। সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত তাদের টাইম চলে যেত। তো আমরা চেষ্টা করছি বাঁকুড়াবাসীকে কম সময়ের মধ্যে, কম পয়সার বিনিময়ে আমরা খুব তাড়াতাড়ি মাল ওদেরকে বাঁকুড়াবাসীকে আমরা দিতে পারবো।
কি কি আইটেম রয়েছে আপনার?
ওকে।
আমার আইটেমগুলো আছে charcoal, louvers, laminates, plywood, WPC, doors, frames, tiles, marble, sanitation এখন অ্যাড হয়ে নাই, তো কিছুদিন পরেই অ্যাড হয়ে যাবে। আপনি Bankura তে কোথায় চলে যান, এত জিনিসগুলো একটা রুফের আন্ডারে নাই। কেউ যদি বাড়ি করছে তাকে 10 জায়গায় ছুটতে হয়, আর কিছু জিনিস না পেলে কলকাতা যেতে হয়, না হলে ক্যাটলগ থেকে অর্ডার করতে হয়। তখন ক্যাটলগ দেখে অর্ডার করলে হয়তো একটা ফটো দেখলো আর একটা মাল এলো, তারপরে আবার টেনশন, আবার চেঞ্জ করাবার। তার জন্য আমরা এখানে গোটাটাই 3200 স্কোয়ার ফুটের ডিসপ্লে সেন্টার করেছি। আপনি গোটা গোটা ল্যামিনেট শিট, চারকোল শিট সব কিছু আপনি দেখতে পাবেন কি আমার কিরকম লাগবে। তার জন্য আপনি কোনোদিনও এই প্রবলেমটা ফেস করবেন না, আমি এক ডিজাইন পছন্দ করেছি আর এক ডিজাইন আমি প্রোডাক্টটা পেলাম। এটা গোটা Bankura তে কোথায় নাই।
মডিউলার কিচেনও রয়েছে?
সরি, মডুলার কিচেন অবশ্যই হবে।
মডিউলার।
আমাদের মডুলার কিচেন গোটা ডিসপ্লে করা আছে, একটা বেডরুমের ডিসপ্লে করা আছে। আপনি যেমন পছন্দ করবেন সেই হিসাবে আমরা করে দেবো। আপনি ল্যামিনেট এখান থেকে দেখে করতে পারবেন, ক্যাটলগ দেখে আপনার পছন্দ করার দরকার নাই। যেমন আপনি অরিজিনাল দেখবেন সেরকমই আপনি পাবেন এখানে। আর আপনি যদি কেউ ভাবছেন কি আমরা বাড়ি বানাবো, তাহলে শুধু আমাদের এখানে চলে আসুন, সব জিনিসগুলো আপনি আমার এখান থেকেই পেয়ে যাবেন, আপনাকে আর অন্য কোথায় যেতে হবে না।
Bankura শহরের উপকণ্ঠে বাঁকুড়া রানীগঞ্জ 60 নম্বর জাতীয় সড়কের বিকনার ঠিক এফসিআই গোডাউনের পাশেই রয়েছে এই মেগা শোরুম। যে কোনো তথ্য জানতে আপনি ফোন করে নিতে পারেন রাধে ট্রেডার্সের কাস্টমার সাপোর্ট নাম্বার 8145500314 এই নম্বরে। রাধে ট্রেডার্সের মার্কেটিং পার্টনার টিম টিসিবি, তাদের দাবি বাঁকুড়ায় এত বড় মাপের ইন্টেরিয়ার শোরুম এই প্রথম চালু হলো, যা বাঁকুড়াবাসীর চাহিদা মেটাবে এবং তাও আবার বাজেট ফ্রেন্ডলি কস্টে। পুরো রিপোর্ট Bankura 24x7।